প্রিয় গাইস, আসসালামু আলাইকুম। আমি ফেসবুক পেজ MD Samir. আমার ফেসবুক পেজের নাম হচ্ছে কচুরিপানা। আমি কচুরিপানা থেকে বলতেছি। আমি আমার সকল ভিউয়ার্সদের উদ্দেশ্যে এবং সকল দর্শকদের উদ্দেশ্যে আজকে আবার আপনাদের সামনে উপস্থিত হয়েছি। প্রতি সপ্তাহ শনিবার আমি আপনাদের মাঝে লাইভে আসি। আর মাঝে মাঝে আমি বাংলাদেশের বিভিন্ন যে রাজনৈতিক দলগুলো আছে এদেরকে নিয়ে আমি কন্টেন্ট তৈরি করি, কিংবা সামাজিক অর্থনৈতিক নিয়েও কন্টেন্ট তৈরি করি। এর পাশাপাশি কোনো আন্দোলন সংগ্রাম নিয়েও আমি মাঝে মাঝে <clears throat> ফেসবুক পেজে আসি, কন্টেন্টগুলো আমি আপলোড করি। আমি এবং আমার <clears throat> দর্শকদের উদ্দেশ্যে আমি কিছু উপস্থাপন করি। আজকে ঠিক তেমনি এরকম একটা বিষয় নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি, সেটি হচ্ছে বর্তমান বাংলাদেশের নির্বাচন এবং আততায়ীদের গুলিতে হত্যা, এবং এই হত্যাগুলো খুব একটা সুপরিকল্পিত এবং সুসংগঠিত। এটি হচ্ছে নির্বাচন কেন্দ্রিক। আমাদের সামনে নির্বাচন আগামী 26শে সালের, অর্থাৎ 2026 সালের 12ই ফেব্রুয়ারিতে আমাদের জাতীয় নির্বাচন। সেই নির্বাচনকে আপনার নিরপেক্ষ করার জন্য, সুসংগঠিত করার জন্য এবং আপনার একেবারে সুসংগঠিত যাকে বলা হয় তা করার জন্য বর্তমান সরকার খুব একটি প্রস্তুত হয়েছে এবং নির্বাচনের তারিখ ঘোষণা করা হয়েছে। নির্বাচনটা হচ্ছে আগামী 12ই ফেব্রুয়ারি 2026 সাল। আমরা বিগত প্রায় 17 বছর এই নির্বাচনে সঠিকভাবে বা সফলভাবে অংশগ্রহণ করতে পারিনি, কেউ স্বাধীনভাবে ভোট দিতে পারিনি। এই নির্বাচনগুলো হয়তো বা কোনো দল এককভাবে নির্বাচিত হয়েছে বা নির্বাচন এককভাবে পরিচালনা করছেন, তারপরে যায় হয়তো বা একদিন আগে ভোট হয়েছে কিংবা দিনের ভোট রাত্র হয়েছে কিংবা ডামি নির্বাচন হয়েছে। দীর্ঘ 17 বছর পরে বিগত সরকার আপনার চলে যাওয়ার পর, জুলাই গণ অভ্যুত্থান বলেন কিংবা 5ই আগস্ট বলেন, এর পরবর্তীতে যখন সরকার পদত্যাগ করছেন, পদত্যাগ করার পর থেকে সকল রাজনৈতিক দলের ভিতরে যে আশা, আকাঙ্ক্ষা, উদ্দীপনা সৃষ্টি হয়েছে একটা নির্বাচন দেওয়ার জন্য কিংবা সাধারণ নির্বাচন করার জন্য বা সাধারণ জনগণ সঠিকভাবে, সুন্দরভাবে বা মাধুর্যভাবে তাদের নির্বাচনে অংশগ্রহণ করবে, এরকম একটা লক্ষ্য নিয়ে, উদ্দেশ্য নিয়ে মানুষ সবাই একত্রিত হয়েছে, সকল রাজনৈতিক দলগুলো একত্রিত হয়েছে যেন পরবর্তীতে আমরা সুন্দর একটা নির্বাচন দিতে পারি, গ্রহণযোগ্য একটা নির্বাচন হয়। সেই লক্ষ্যে আমাদের নির্বাচিত সরকারে যেন আমরা পেতে পারি কিংবা একটা সুন্দর নির্বাচন আমরা দিতে পারি দেশ এবং সমাজকে, এবং বিশ্বের মাঝে আমরা বলতে পারি আমাদের সুন্দর একটা নির্বাচন হয়েছে, আমাদের গণতন্ত্র ফিরে আসছে, আমরা গণতান্ত্রিক সরকারের দিকে এগিয়ে যাচ্ছি বা গণতান্ত্রিক সরকার আমরা নির্বাচন করিয়ে আনছি। এটা হচ্ছে আমাদের মূল উদ্দেশ্য। কিন্তু ইদানিং দেখা যাচ্ছে কিছু কিছু নির্বাচিত প্রার্থী আততায়ীদের গুলিতে আপনার প্রাণ হারাচ্ছে, কেউ বা প্রচার প্রচারণার দিকে থেকে আপনার দূরে সরে যাচ্ছে, কারো কিছু ভয়ভীতি ঢুকতেছে। এই আততায়ী গুলিগুলো একমাত্র কারণ হচ্ছে নির্বাচনকে আপনার দূরে সরে নেওয়া, দূরে ঠেলিয়ে দেওয়া, অর্থাৎ দেশে একটা বিশৃঙ্খল সৃষ্টি করা। একটা দেশে বিশৃঙ্খল সৃষ্টি করতে পারলে যদি নির্বাচনকে প্রতিহিত করা যায় বা প্রতিহিত করতে পারে, তাহলে পার্শ্ববর্তী যে রাষ্ট্র আছে তাদের যে লক্ষ্য, তাদের যে উদ্দেশ্য, সেই লক্ষ্য উদ্দেশ্যগুলো তারা তাদের কার্যক্রমগুলো সম্পাদন করতে পারবে। তাই তারা তাদের সেই ষড়যন্ত্রগুলো এখনও আমাদের মাঝে পরিচালনা করতেছে। তারা সরাসরি প্রশাসনিকভাবে কিংবা রাষ্ট্রীয়ভাবে এই ষড়যন্ত্রগুলো করে না, তারা ষড়যন্ত্রগুলো করে তাদের গুপ্তচরের মাধ্যমে। তারা যে গুপ্তচরটা পরিচালনা করে সেটা হচ্ছে আপনার রিসার্চ অ্যানালাইসিস উইংয়ের মাধ্যমে, যার সংক্ষিপ্ত রূপ হচ্ছে RAW। আমি এই জন্য আজকের এই আলোচনা রকে আনছি। রকে এখানে আনার একটা কারণ হচ্ছে, RAW পৃথিবীর বিভিন্ন রাষ্ট্র তাদের কার্যক্রম পরিচালনা করে তাদের উদ্দেশ্য বাস্তবায়নের জন্য। পৃথিবীর বিভিন্ন দেশে তাদের কার্যক্রম আছে, শুধু যে বাংলাদেশে তা না, তাদের অস্ট্রেলিয়া বলেন, কানাডা বলেন, মেক্সিকো বলেন, আমেরিকা বলেন, তারপর জাপান বলেন, এইভাবে পৃথিবীর উন্নত রাষ্ট্রগুলোতে তাদের কার্যক্রম রয়েছে। তারা তাদের কার্যক্রম উদ্দেশ্য হচ্ছে ভারত যদি বা কিংবা ভারত গভর্নমেন্ট মনে করে, যদি ভালো মনে করে যে এই দেশ থেকে আমি কোনো কিছু অতি সহজে পেতে চাই, তাহলে ওখানে তারা তাদের রয়ের কার্যক্রম পরিচালনা করে। এবং পৃথিবীর যে ছোটো ছোটো রাষ্ট্রগুলো আছে, উন্নয়নশীল রাষ্ট্রগুলো আছে, বাংলাদেশ বলেন, পাকিস্তান বলেন, মালদ্বীপ বলেন, নেপাল বলেন, এসব রাষ্ট্রগুলো তারা তাদের কার্যক্রম পরিচালনা করে এদেরকে নিয়ে তাদের নিয়ন্ত্রণে রাখার জন্য। অর্থাৎ ইন্ডিয়ান গভর্নমেন্ট কিছু কিছু রাষ্ট্রকে তাদের নিয়ন্ত্রণে রাখার জন্য রয়ের কার্যক্রম পরিচালনা করে। আর সেই নিয়ন্ত্রণ রাখার একমাত্র পথ হচ্ছে রাজনৈতিক পথের মাধ্যমে, রাজনৈতিক পরিচালনার মাধ্যমে, রাজনৈতিক ব্যক্তিদের মাধ্যমে। RAW যে বাংলাদেশে শুধু আওয়ামী লীগের মাধ্যমে আছে কিংবা আওয়ামী লীগরে পরিচালনা করে, এটা একদম মিথ্যা। RAW শুধু আওয়ামী লীগ না, RAW বাংলাদেশে যে পরিমাণ আওয়ামী লীগরে পরিচালনা করে, ঠিক সেই পরিমাণ বিএনপিকেও পরিচালনা করে। ঠিক তদ্রূপ সেই পরিমাণ তারা আপনার জামাত ইসলামরাও পরিচালনা করে, জাতীয় পার্টিরও পরিচালনা করে, এনসিপিরও পরিচালনা করে। রয়ের কাজ কি? রয়ের কাজ হচ্ছে একটি দেশে অশান্ত সৃষ্টি করা, অশান্ত সৃষ্টি করে ওখানে একটা গোলমাল তৈরি করে রাখা। ওখানে প্রশাসনিক মাধ্যমে বলেন, তারপরে আপনার রাজনৈতিক ব্যক্তিদের মাধ্যম বলেন, বিভিন্ন ব্যক্তিদের মাধ্যমে তারা একটা গোলমাল সৃষ্টি করে রাখা, দেশে একটা অশান্ত সৃষ্টি করে রাখে। এখানে ইন্ডিয়া তাদের কার্যক্রমগুলো পরিচালনা করে। বাংলাদেশে RAW আপনার বিএনপির মাধ্যমে যেমন আছে, তেমনি বিভিন্ন দলগুলোর মাধ্যমে আছে, এনসিপির ভিতরেও এখন আছে। এরা বিভিন্ন রাজনৈতিক দলদের মাধ্যমে ঢুকে, কাউকে ওরা অর্থ দেয়, কাউকে তারা লোক হত্যা করার জন্য তারা এজেন্সি ভাড়া করে, লোক ভাড়া করে। তারপরে তাদের আবার কিছু দলের ভিতরে ঢুকিয়ে ওই দলকে দিয়ে এককভাবে নির্বাচন করে। এইভাবে তারা তাদের কার্যক্রমগুলো পরিচালনা করে। এখন আমার প্রশ্ন হলো, আমার কথা হলো, আপনারা যদি বাংলাদেশে অদূর ভবিষ্যতে গ্রহণযোগ্য একটি সুষ্ঠু সুন্দর নির্বাচন দিতে চান এবং নির্বাচন কার্যক্রম পরিচালনা করতে চান এবং গণতন্ত্র ফিরিয়ে আনতে চান, তাহলে সর্বপ্রথম বাংলাদেশে আপনাদেরকে রয়ের যে কার্যক্রম আছে এগুলো শনাক্ত করতে হবে এবং কোন কোন প্রতিষ্ঠানে আছে, আমার সেনা প্রতিষ্ঠানে কী পরিমাণ রয়ের এজেন্ট রয়েছে, আমার র্যাব প্রশাসনে কী পরিমাণ রয়ের এজেন্ট রয়েছে, আমার পুলিশ প্রশাসনে কী পরিমাণ রয়ের এজেন্ট রয়েছে, আমার সিভিল প্রশাসনে কী পরিমাণ রয়ের এজেন্ট রয়েছে এবং এছাড়াও আমার অভ্যন্তরীণ যে যে রাজনৈতিক দলগুলো আছে, এই দলগুলোর ভিতরে কারা কারা রয়ের এজেন্ট হিসাবে কাজ করে, কারা কারা ভারতের পক্ষ হয়ে কাজ করে, এগুলো আপনাদেরকে শনাক্ত করতে হবে। তারপরে যাই আপনারা বাংলাদেশে আপনার যে আইন শৃঙ্খলা আছে, আইন শৃঙ্খলার উন্নতি করতে পারেন। এছাড়া আপনারা আইন শৃঙ্খলার কোনো উন্নতি করতে পারবেন না। কিল্লাই RAW বাংলাদেশে যে প্রতিষ্ঠানগুলো পরিচালনা করে, এদেরকে তো তারা সবসময় লোভ দেখান, তাদেরকে আপনার আর্থিকভাবে তাদেরকে সাহায্য সহযোগিতা করে। এগুলোর মাধ্যমে তারা ব্যক্তিদের মাধ্যমে কাজগুলো পরিচালনা করে। কাজগুলো যদি পরিচালনা না করতো, তাহলে আপনি দেখেন, বিগত শুক্রবার, আজকে শনিবার, বিগত শুক্রবার বলতে গতকাল শুক্রবার, এর আগের সপ্তাহ শুক্রবার আমাদের যে ওসমান হাদি ভাই, উনি নামাজ পড়ে আসার পথে ওনাকে গুলি করা হয়েছে। আর ওনাকে যিনি গুলি করছে, সে, বলা হয়েছে, উনি একজন আওয়ামী লীগের কেন্দ্রীয় নেতা বলেন বা আপনার মাঠ পর্যায়ের নেতা বলেন, যে নেতা বলেন, উনি কিন্তু হাদি ভাইয়ের নির্বাচনী প্রচারণা করছেন এবং ওনার প্রচারণার মাধ্যম দিয়ে উনি বিশ্বাস লাগিয়েছেন এবং ওনার মাধ্যমে আসা যাওয়া করছেন। তাহলে দেখেন ওরা কী ধরনের মেধা ওখানে পরিচালনা করতেছে। হাদি ভাইকে তারা গুলি করছে গতকাল শুক্রবার। হাদি ভাইকে বাংলাদেশে আনা হয়েছে সে সিঙ্গাপুর থেকে। ওনার জানাজা আজ শনিবার বাদ জোহরের পর হয়তো অনুষ্ঠিত হতে যাচ্ছে। তো ওনাকে গুলি করছে, শুধু যে ওনাকে গুলি করছে তা নয়, ওরা যে সামনে আরও ব্যক্তিদেরকে গুলি করবে না এমন কোনো নিশ্চয়তা নেই। হতে পারে বিএনপি হতে পারে, হয়তো আপনার এনসিপি হতে পারে, জামাতও হতে পারে। এগুলো গুলি করে একটা বিশৃঙ্খলা সৃষ্টি করে রাষ্ট্রে যদি নির্বাচনটারে যদি দূরে সরিয়ে নিতে পারে, তাহলে তাদের যে উদ্দেশ্যগুলো আছে, তাদের যে ষড়যন্ত্রগুলো আছে, তাদের যে পছন্দের দল আছে, ওই দলকে তারা নির্বাচনে আনার জন্য আন্তর্জাতিকভাবে তারা চেষ্টা করবে। এটা হচ্ছে তাদের মূল উদ্দেশ্য। এখন আমাদের মূল কাজ হচ্ছে, আমরা যতগুলো রাজনৈতিক দল আছি, আমাদের প্রশাসনিক যতগুলো প্রশাসনিক কেন্দ্রিক যতগুলো লোক আছে, সেনাবাহিনী বলেন, পুলিশ বলেন, র্যাব বলেন, নৌবাহিনী বলেন, বিমান বাহিনী বলেন, এদেরকে একসাথে হয়ে, সকল গোয়েন্দা বিভাগ বলেন, একসাথে হয়ে কাজ করতে হবে। কাজ করার মাধ্যমে একটা সুষ্ঠু সুন্দর নির্বাচন দিতে হবে এবং এই রয়ের এজেন্ডাকে নিষিদ্ধ করতে হবে। এটা একবার নির্মূল করতে হবে। নির্মূল করার পর আপনারা সুন্দর এই নির্বাচনের আগে এগুলো আপনারা কিছু কিছু সংস্থার উপরে আপনারা খুব একটা জোর কার্যক্রম চালান, দেখবেন এগুলো যখন নির্মূল হয়ে যাবে, তাহলে আমরা আমাদের দেশে সুষ্ঠু সুন্দরভাবে আমরা একটা নির্বাচন দিতে পারবো, গ্রহণযোগ্য নির্বাচন দিতে পারবো। গ্রহণযোগ্য নির্বাচনের মাধ্যমে আমরা আমাদের লক্ষ্যমাত্রা পৌঁছাতে পারবো। এছাড়া আমরা আমাদের লক্ষ্যমাত্রা পৌঁছাবার কোনো পথ নাই। এখন আপনি যদি সুন্দর, সুষ্ঠু, সুন্দর নির্বাচন করতে চান, নির্বাচন করতে গেলে আমাদেরকে অবশ্যই এই দিকগুলো তাকাতে হবে। দ্বিতীয় কথা হলো, আমার দেশে এখন যে পরিমাণ ছিনতাই, রাহাজানি, ডাকাতি, তারপরে বিভিন্ন ধরনের টক শো, মিডিয়া ভিত্তিক মিডিয়া প্রচারণা, গুজব, এগুলো থেকে আমাদেরকে পরিহার করতে হবে, এগুলো আমাদের প্রতিরোধ করতে হবে। এবং আমাদের নির্বাচনকে সামনে যত দ্রুত, যত সুন্দরভাবে, শক্তিশালীভাবে আমরা প্রতিরোধ করে নির্বাচন করতে পারবো, নির্বাচন গঠন করতে পারবো এবং নির্বাচনটা আমরা প্রকাশ করতে পারবো, নির্বাচনটা দিতে পারবো, ততই আমাদের জন্য মঙ্গলজনক এবং আমরা সারা পৃথিবীতে নির্বাচনটাকে গ্রহণযোগ্যভাবে দেখাতে পারবো। তৃতীয়ত হচ্ছে, আমরা কোনো চাপের মুখে নতি স্বীকার করব না। আমরা আততায়ীর গুলিতে হয়তো সামনে যদি কোনো ব্যক্তির আততায়ী কেউ গুলি করে, এগুলো নিয়ে আমরা ভাঙচুর, জ্বালাও পোড়াও না করি, সবাই একত্রিত হয়ে যে ব্যক্তি গুলি করছে, যারা গুলি করতেছে, তাদেরকে অ্যারেস্ট করেন এবং তাদেরকে কারা ইন্ধন দিতেছে, কারা অর্থ দিতেছে, কীভাবে সে এতগুলো পুলিশ বলেন, র্যাব বলেন, বিডিআর বলেন, চোখ ফাঁকি দিয়ে পার্শ্ববর্তী রাষ্ট্রে সে চলে যেতে পারে। আপনারা দেখেন, বাংলাদেশে সাধারণ জনগণরা সীমান্তে হাঁটার সময় গুলি করে মেরে ফেলে, একজন কৃষককে দেখলে বিএসএফ গুলি করে। অথচ ফয়সাল করিমের মতন একজন লোক, সে ঢাকাতে আপনার গুলি করে, ঢাকা থেকে সে ময়মনসিংহ যায়, ময়মনসিংহ থেকে সে আবার আপনার সীমান্ত দিয়ে ভারতে চলে যায়। তাহলে নিশ্চয়ই এখানে পূর্ব পরিকল্পিত। আর ওখানে নিশ্চয় র্যাবের লোকরা বা বিডিআরের লোকেরা, পুলিশের লোকেরা সচেতন ছিল না বিধায় সে যেতে বাধ্য হয়েছে। আর এগুলো সহযোগিতা করতেছে অবশ্যই র। র যখন এই ধরনের লোক ফিটিং করতে পারছে, সে বিএসএফকে ফোন করে দিচ্ছে, এই লোক আসবে, তাকে তোমরা নিরাপত্তা দাও। সে নিরাপত্তা হয়তো সে চলে গেছে। এগুলো হচ্ছে রয়ের কাজ, এগুলো সাধারণ কোনো প্রশাসনের কাজ নয়। তাই আমি মনে করি, আপনারা যারা সামনে নির্বাচন দিতে চাচ্ছেন, অবশ্যই নির্বাচনে যেন ব্যাঘাত না ঘটে, নির্বাচনটা যেন সুন্দরভাবে পরিচালিত হয়। এবং এই ক্ষেত্রে বিদেশিদের আপনারা কোনো চাপ নেবেন না। আমাদের দেশে প্রতিরক্ষা খাতকে অত্যন্ত শক্তিশালী করেন। আমি প্রতিরক্ষা খাত নিয়ে বারবার মিডিয়াতে বলতেছি, বারবার আমার যে কন্টেন্টগুলো আমি তৈরি করি, আমি কন্টেন্টগুলোতে বলতেছি। এছাড়া আমি বাংলাদেশের প্রতিরক্ষা খাতকে উন্নত করার জন্য বিভিন্ন লেখালেখি করি আমার ফেসবুক পেজ থেকে। আপনারা বাংলাদেশের প্রতিরক্ষা খাতে যে আমাদের যুদ্ধ বিমানগুলো আছে, আমাদের যে অ্যাটাক হেলিকপ্টারগুলো আছে, তারপর আমাদের যে সীমান্তে যে আপনার এয়ারপোর্টগুলো আছে, এগুলো আপনারা উন্নতি করেন। লালমনিরহাটে এয়ারপোর্টে আপনারা সংস্কার করেন, এটার খুব দ্রুত আপনারা রানিং করেন। তারপর আপনার ঠাকুরগাঁয়ে আছে, বগুড়াতে আছে, নোয়াখালীর ফেনীতে আছে, আর সিলেটে আছে, এই চট্টগ্রামে আছে। আপনার যতগুলো আমার সীমান্ত কেন্দ্রিক যতগুলো এয়ারপোর্ট আছে, একটাও বাদ দিবেন না, আপনারা সবগুলো পরিচালনা করেন। আর এগুলো সবগুলোতে আপনারা যুদ্ধ বিমানগুলো মোতায়েন করে রাখেন। আমাদের যে পরিমাণ ব্যালিস্টিক মিসাইল প্রয়োজন, সেগুলো আপনারা দ্রুত আমাদের প্রশাসনিকভাবে আমাদের সেনাবাহিনীদের হাতে দেন, এদেরকে শক্তিশালী করেন, বিডিআর আরও উন্নতি করেন। এগুলো হচ্ছে আমাদের রাষ্ট্রীয় কাজ। এগুলো করতে যদি কোনো দল যদি বাধা দেয়, ওই দলকে সাধারণ জনগণ অবশ্যই প্রতিরোধ করবে। তাই আমি মনে করি বাংলাদেশ সরকারের এখনও উচিত, ডক্টর মোহাম্মদ ইউনূসের এখনও উচিত প্রতিরক্ষা খাতকে শক্তিশালী করার পাশাপাশি সামনে নির্বাচনের দিকে এগিয়ে যাওয়া এবং আগামী 12ই ফেব্রুয়ারি সুষ্ঠু সুন্দর নির্বাচন দেওয়া। এতে করে যেন আমরা চাপের মুখে না থাকি, আমরা যেন আমাদের সুষ্ঠু সুন্দর গণতন্ত্রকে ফিরিয়ে আনতে পারি। এই বলে আমি আমার আজকের কন্টেন্টটা এখানে শেষ করতেছি। আল্লাহ হাফেজ।